ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কেমন আছেন? হ্যাঁ, আপনার শরীরের অবস্থা কি দেখি? ট্যাংগুলা দেখি, ট্যাংগুলা আপনার দেখি, ট্যাংগুলা ট্যাংটি দেখি, এটা কিভাবে হয়েছে এরকম?
এই তো কিরা থেকে
হ্যাঁ, কিরা থেকে হেটা কেমন? হেটা হাতটা কি অবস্থা আপনার? এটাও কি একই অবস্থা?
এটা থেকে এটা
আপনি কি হাঁটতে পারেন?
একেবারে
হ্যাঁ, সমস্যা হয় না? এটা কতদিন হয়েছে হয়েছে আপনার সমস্যা না?
এটা এই সব কাজ
সপ্তাহ দুই সপ্তাহ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার চরম বাসায়
ধরমপাশা। কত টাকা হয় সারাদিনে?
হয়।
হ্যাঁ, চার পাঁচশো হয়।
সাড়ে
আপনি বিয়া শাদী করছেন? বিয়া করেন নাই। আপনার আব্বা আম্মা আছে? আপনার বাবা আছে?
তো মরিয়াছে
আপনার বাবা নাই, মাও নাই, সবাই মরে গেছে। হ্যাঁ, আপনার কয় ভাই?
দুই
হ্যাঁ,
দুই ভাই।
দুই ভাই। আপনি বড় ভাই কি? আপনি আপনি কি সবার বড়? আপনি কি সবার বড়?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বিয়া শাদী করবেন না? বিয়া শাদী কর
বাড়ি দেন দেয় না,
বিয়া শাদী দেয় না আপনি?
এ বাড়ি এ বাইরে দেয় না,
হে ভাই দেয় না কেন?
জ্বালা যন্ত্রণা করে, দেখশন করে না, মানে
হ্যাঁ, দেখশন করেন আপনারে,
মারধর করে।
আপনার মারধর করে। হে ভাই কি আপনি সুস্থ? হে ভাই কি সুস্থ? হ্যাঁ, হে ভাই আপনার সুস্থ? তা আপনি কি বিয়া করবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? এদিকে তাকান, কিছু খাইবেন? হ্যাঁ, আমি কিছু খাওয়াইলে খাইবেন? কেন?
এইমাত্র
হ্যাঁ,
এইমাত্র ভাত খাইছি,
ভাত খাইছেন? কি দিয়ে খাইছেন ভাত?
মুরগা
মুরগের গোস্ত। আপনি কিনা খাইছেন না কেউ দিছে আপনারে? কিনা খাইছেন? হ্যাঁ, এখন আমার সাথে যাবেন? আমার সাথে যাবেন বাড়িতে? আমাদের বাড়িতে যাবেন না? আমি কিছু খাওয়াইলে খাইবেন?
খাবে না, খাইছি।
হ্যাঁ, পরে খাইবেন, এখন খাইবেন না। হ্যাঁ, তাহলে আপনার এই যে এই পাগুলো, আপনি এই পাউটা দেখি তো হাঁটতে পারেন? হুম,
এটা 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 কিরা রাজন হয়েছে, এটা মন মধ্যে খুব এই যে ইল্লিক মারে
হ্যাঁ, হুম, হ্যাঁ, হাঁটতে পারেন না।
আপনার যেমন একটা মন মধ্যে একটা ইয়ে
হুম, কি তা মনে হয় কষ্টটা কি তা বলেন?
আপনারা তো এটা এই যে মানে এই যে বুঝে কোন দিন মরিয়া যায়, এটা তো ঠিক না।
আমরা সবাই ওনার জন্য সবাই দোয়া করবো। এই যে দেখেন ওনার যে অবস্থাটা আপনাদেরকে লাইফের মাধ্যমে।